প্রথমে আমরা মারোয়ারি রিলিফ সোসাইটি ও হেলথ ক্লাবের পক্ষ থেকে এই প্রোগ্রামের যিনি মূল উদ্যোক্তা ডক্টর ফিরোজউদ্দিন শফি, যিনি আলিয়া একাডেমির সম্পাদক এবং চাঁদপুর নুরিয়া সিদ্দিকিয়া ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান, মূলত ওনার ব্যক্তিগত উদ্যোগে বিগত দশ দিন ধরে দেগঙ্গা ব্লকের প্রান্তিক এলাকায় যে ক্যাম্পগুলো চলছে, এর জন্য আমরা ফিরোজ সাহেবকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, মোবারক জানাই এবং দেগঙ্গার প্রশাসনকে আরও বেশি বেশি ধন্যবাদ জানাই যে তারা আমাদেরকে কাজ করার সুযোগ করে দিয়েছেন। আপনারা দেখেছেন আমরা পর্যাপ্ত ঔষধপত্র এবং মেডিকেল ভ্যান, তার মধ্যে pulmonary function test, E C G, X ray স্পটেই হচ্ছে, স্পটেই চিকিৎসা হচ্ছে। এখানে যারা পরিষেবা নিতে এসেছেন, পরবর্তী বড় পরিষেবা নেওয়ার জন্য আমরা বিভিন্ন হসপিটালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে পরিষেবা দেওয়ার ব্যবস্থা করছি। টোটাল ব্যবস্থাটাই করেছেন ডক্টর ফিরোজউদ্দিন শফি। এবং এখানে যারা চোখ দেখিয়েছেন তাদের যে চশমা বেরিয়েছে, চশমা আমরা এখানেই পরবর্তীতে পৌঁছে দেব। এখানে অর্গানাইজার আবেদ সাহেব এবং অন্যান্য যারা গ্রামের প্র্যাকটিশনার আছেন ওনারা বিলি করবেন। এবং যতগুলো ছানি বেরিয়েছে আমরা সম্পূর্ণ বিনামূল্যে কলকাতা মারোয়ারি রিলিফ সোসাইটি হসপিটাল থেকে ফ্রি লেন্স বসানোর ব্যবস্থা করব। আরও বেশি বেশি আমরা ফিরোজ সাহেবের কাছে অনুরোধ করব, দেগঙ্গার আরও রিমোট ভিলেজে এবং হাড়োয়া, বারাসাত দু নম্বর ব্লক যেগুলো দুর্বল এলাকায় বেশি বেশি করে ক্যাম্প করার জন্য অনুরোধ করছি।
আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান? তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে। উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ।
হ্যাঁ, এলাকা যেহেতু দুস্থ এলাকা, গরিব এলাকা, এখানে পরিষেবা এরকম আহ, মানে প্রান্ত আহ, প্রান্তিক গ্রামে এরকম একটা ক্যাম্প, এলাকার মানুষ খ- খুবই উপকৃত হচ্ছে। এবং ক্যাম্প আমাদের এগারোটা থেকে শুরু হয়েছে এবং পেশেন্টের প্রচুর চাপ, ডাক্তারবাবুরা খুব যত্ন সহকারে এখানে দেখছেন। এবং এখানে যেমন সুগার পরীক্ষা করা হচ্ছে, এক্স রে করা হচ্ছে, চক্ষু এবং মেডিসিনের ডাক্তারবাবুরা দেখছেন আর কি। এবং সামগ্রিকভাবে প্রচুর সাড়া পাওয়া গেছে এবং আমরা চেষ্টা করব আগামী দিনে এই ক্যাম্পটাকে আরও ভালোভাবে এবং এলাকার মানুষের যাতে আরও সুস্থভাবে পরিষেবা দেওয়া যায় তার ব্যবস্থা আমরা করব। কিন্তু খুবই ভালো মানুষ এই এলাকার মধ্যে এবং একক প্রচেষ্টায় শুধু মেডিকেল ক্যাম্প কেন, তার যে বিভিন্ন যেমন স্কুল আছে এবং মেয়েদের জন্য আছে, হোস্টেল আছে এবং বিনা ব্যয়ে যে অ্যাম্বুলেন্স পরিষেবা আছে এবং আদার্স আরও যে কোনো বিষয়, মানে তার কারণ হসপিটালে যেসব রুগীগুলো যে যে ব্লাড পায় না, বিনা ব্যয়ে চক্ষু অপারেশন সবই উনি করছেন।
আজকে কতজন এখানে চিকিৎসা নিয়ে?
আমাদের প্রায় আমাদের প্রায় তিনশো প্লাস হয়ে গেছে, এখনো প্রায় বিশ চল্লিশ জন আছে।
আড়াইশো।
তবু ডাক্তারবাবুরা দিতে পারছে, হ্যাঁ পাচ্ছে, মোটামুটি পাচ্ছে।
সবাই সঠিকভাবে চিকিৎসা পাচ্ছে?
ডাক্তারবাবু তো তো দেখছেন এবং মেডিসিনও এখান থেকে দেওয়া হচ্ছে, মেডিসিনও এখান থেকে দেওয়া হচ্ছে যতটা সম্ভব।
মেডিসিন মেডিসিন সবকিছুই কি বিনামূল্যে?
হ্যাঁ, সবই বিনামূল্যে।
কি বলবেন এলাকাবাসীকে এই চিকিৎসা নেওয়ার জন্য?
এলাকাবাসী উপকৃত হলে তারা আবার আমাদের যারা এই সংগঠনের যারা মানে এখানে যে আয়োজন হয়েছে তাদেরকে বলবে এবং আরও যাতে বড় করে করা যায় সেই চেষ্টা আমরা করব।
আপনার নাম?
ভোলানাথ ঘোষ ডক্টর।
ক্যাম্পটা খুব সুন্দরভাবে এই যে চার পাঁচ দিন খাটা হচ্ছে, খেটে মোটামুটি মানুষের কাছে টোকেন দেওয়া হয়েছে। টোকেন দেওয়ার পরে তারা সব এসছে, প্রচুর লোকজন ভিড় জমেছে। ডাক্তার পরিষেবা খুব ভালো দিচ্ছে, ইসিজি, তারপরে রক্ত পরীক্ষা, তারপর গিয়ে তোমার চোখের ক্যাম্প, সব কিছু মানুষ সুস্থভাবে ভালোভাবে।
ডক্টর ফিরোজউদ্দিনের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
ফিরোজ ডাক্তার ফিরোজ খুব ভালো মানুষ, উনি যে এসব পরিষেবা দিচ্ছে তাতে সাধারণ মানুষ খুব উপকৃত হবে।
আপনার নাম?
সাইফুল ইসলাম।